হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই যে এখানে সানসেটে কিছু খাবার দেখতে পাচ্ছেন, এগুলো আমি আমাদের বাসার সাইডে যে পাখিগুলো আসে তাদের জন্য রেখেছি এবং একটু পরেই তারা খাবারগুলো খেতে আসবে। এই যে শালিক পাখি অলরেডি চলে এসেছে এবং চড়ুই পাখি খাওয়া শুরু করে দিয়েছে। আসলে চড়ুই পাখি একটু কম ভয় পায়, ওরা এটা দেখে দেখে ইউজ টু যে এরা তো আমাদেরকে খাবার দেয়, এরা আমাদেরকে ধরবে না, ওরা সেটা জানে, তাই অতটা ভয় পায় না। বড় পাখিগুলো অতটা ভয় পায় না, বাট মাঝে মাঝে একটু ভয় পায়, যার কারণে ওরা কিন্তু তখন দেখছিল খাবার নেয়নি। বাট এই যে দেখেন চড়ুইটা মাথায় কোনো টেনশন নাই, সে মনের আনন্দে খাচ্ছে, কি হয় হোক, দূর আমাদের এত ভয়ের কি আছে, এরকম একটা ভাব। ও কিন্তু দিব্যি খাচ্ছে। আর বড়গুলো দেখেন ভয়ে পালাচ্ছে, উড়ে যাচ্ছে, বাট ওর কিন্তু কোনো ভয় নেই। ও খাবে, খাওয়া শেষে একটু পরে মুখটা খুব সুন্দরভাবে মুছে নেবে। তো আমি এই যে দেখেন মুখটা মুছে নিল, দারুণ তাই না? আসলে পাখিদের খাবার খাওয়া দেখতে দেখতে আমি এই জিনিসটা বুঝে গেছি যে ওরা খাবার খাওয়ার পর মুখটা মুছে নেয়। এই দেখেন একটু পর বড় পাখিগুলো মুখগুলো মুছে নেবে। এই যে বড় পাখিগুলো যখন খাবার মুখে করে নিয়ে গেছিলো, ওই টাইমটা আমি ভিডিওটা করতে পারিনি, আসলে ওরা ভয় পাচ্ছিল, তাই আমি তখন একটু ভিডিওটা স্কিপ রেখেছিলাম। এরপর ওরা কিন্তু খাবারটা খেয়ে ফেলেছে এবং দেখলেনই তো মুখটা কীভাবে মুছে নিল। আমি যেটা লক্ষ্য করেছি, ওরা একটু খাবার খাওয়ার পরই মুখটা এভাবে মুছে নেয়। ওদের খাবার খাওয়ার এই দৃশ্যগুলো দেখলে আমার মনটা ভীষণ ভীষণ রকমের ভালো হয়ে যায়। আসলে এটা বলার কোনো অপেক্ষাই রাখে না। যেই এই দৃশ্য দেখবে আমার ধারণা তারই মনটা ভালো হয়ে যাবে। দেখেন কি সুন্দর করে মুখে নিয়ে দৌড় দিল। একটা কথা আমি না বলেই পারছি না, সেটা হচ্ছে একদিন এরকম হয়েছে, আমি পাখিকে কেক দিচ্ছিলাম, তো দেওয়ার সময় কেকটা নিচে পড়তে গেছিলো, তো সেই মুহূর্তে একটা কালো রঙের লম্বা লেজওয়ালা একটা পাখি আছে, যেটা একটু পরেই খেতে আসবে, আপনারা দেখবেন। এই পাখিটার নাম আমি জানি না, কিন্তু এই পাখিটা আমার ওই কেকটা নিচে পড়তে দেয়নি। সে সিনেম্যাটিক দৃশ্যের মতো উড়ে এসে কেকটাকে মুখের মধ্যে নিয়েছে। তো এই দৃশ্যটা আমি কখনোই ভুলতে পারি না, আমার কাছে এত ভালো লাগে। এবং ওই পাখিটা কিন্তু মানে ক্ষুধার্ত থাকলে আমি ওকে দেখলে বুঝতে পারি, ও যখন অনেক ক্ষুধার্ত থাকে দেখা যায় আমার সানসেটে এসে বসে থাকে, আমি ওকে দেখেই বুঝতে পারি যে হয়তো ক্ষুধার্ত। এই যে দেখেন, এই সেই পাখিটা।
এই পাখিটার কথাই আমি এতক্ষণ ধরে বলছিলাম। তো যখন এই পাখিটার ক্ষুধা লাগে, ও কিন্তু এসে ঠিক সানসেটের একটা কর্নারে বসে থাকে এবং আমি ওকে দেখেই বুঝতে পারি যে ও ক্ষুধার্ত। এই সেই পাখি, ওর সেই দৃশ্যটা আমার চোখে সবসময় ভাসে। ও কেকটাকে এত সুন্দরভাবে ক্যাচ করেছে, কেকটাকে মাটিতে পড়তে দেয়নি, ও মুখে নিয়ে উড়ে চলে গেছে। তো এটা সত্যি আমাকে অনেক আনন্দ দেয়। এখন আমি একটু একটু বুঝতে পারি যে ওদের কখন ক্ষুধা লাগে, কারণ যখন দেখি ওরা এসে বসে তখন আমার কাছে মনে হয় নিশ্চয়ই সারাদিন ওরা ঘুরেছে, কোথাও খাবার পায়নি, হয়তো ক্ষুধার্ত। তো আমি যখনই খাবার দিই একটু পরে ওরা এসে খেয়ে যায়।